Everyone, welcome back to my channel Robi Sari থেকে আবারও চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে হাফ সিল্ক কাপড়ের উপরে স্কিন ব্লক প্রিন্টের শাড়ি এবং আঁচলের টার্সেল করা থাকবে। আর প্রাইস থাকবে একদম মাথা নষ্ট করা প্রাইস, মাত্র 450 টাকা করে। তো আপনারা হয়তো বা অনেকেই ভাবতে পারেন পুরাতন শাড়ি এর জন্য, পুরাতন কোনো শাড়ি না। আর আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা প্রত্যেকেই জানেন যে আমাদের হোলসেল দোকান, আমাদের এখানে পুরাতন বলতে কোনো কথাই থাকে না, সব সময় নিত্য নতুন কালেকশন থাকে। তো এই শাড়িটাই যে আপনারা আমাদের প্রায় 1600-1700 ভিডিও করা আছে, আমাদের এই ভিডিওর ভিতরে কিন্তু কোনো রকম এই ডিজাইনের শাড়িটা দেওয়া নাই। তো আজকে এই শাড়িটা দেখাচ্ছি, আর প্রাইস 450 টাকা পাইকারি দাম থাকবে। যারা নেবেন মিনিমাম 6 পিস নিতে হবে, আর 6 পিসের নিচে যারা নিতে চাচ্ছেন 500 টাকা করে দাম থাকবে। তো এগুলো হাফ সিল্ক কাপড়ের উপরে খুব ভালো মানের স্কিন প্রিন্টের শাড়ি। এই যে দেখেন অনেক সুন্দর শাড়ি, কালার কম্বিনেশন গুলো অনেক চমৎকার, হালকা কালার আছে, ডিপ কালার আছে। এই যে দেখেন, তো এটা হচ্ছে লাইট পেস্ট কালারের উপরে খুব সুন্দর একটি ডিজাইন করা আছে। এটা হচ্ছে কাতান ডিজাইনের উপরে স্ক্রিন প্রিন্ট করা আছে, খুব সুন্দর শাড়ি। তো এগুলো আপনারা যারা আমাদের দোকানে এসে নিতে চান, অনেকেই আছেন কিন্তু দোকানে সরাসরি এসে দেখে নিতে চান, চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানাটা দেওয়া আছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, আর অনলাইন নাম্বারটিও দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে। এই যে দেখেন আঁচলের টার্সেল করা আছে, প্রত্যেকটা শাড়ির আঁচলের এখানে টার্সেল করা আছে। তো এটা কিন্তু ব্লাউজ পিস থাকে না এই শাড়িগুলোর সাথে, তো যারা নেবেন নিয়ে নিতে পারবেন। একই কালারে যদি বেশিও চান সেটাও কিন্তু নিতে পারবেন। আর আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আমাদের প্রতিদিন যে ভিডিও নতুন ভিডিওগুলো থাকে সেই ভিডিওগুলো আপনারা অটো আপডেট পেয়ে যাবেন। তো অর্ডার কনফার্ম করার জন্য যারা অনলাইনে অর্ডার কনফার্ম করতে চান তারা অবশ্যই স্ক্রিনশটের ছবিটা পাঠাবেন। পাঠিয়ে আপনারা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে এবং বিকাশে মিনিমাম 200 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশে হোম সার্ভিস। এই যে দেখেন আঁচলের ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইনের উপরে করা আছে। এই ডিজাইনটা কিন্তু অনেকটাই ঢাকায় যে জামদানি শাড়িগুলো হয়, রেশম জামদানি, সেই শাড়িগুলো, সেই ডিজাইনে যে শাড়িগুলো হয় সেই ডিজাইনটাই কিন্তু অনেকটা করা আছে এগুলো। এই যে দেখেন এটা হচ্ছে কালো কালার। প্রাইসটা অবশ্যই খেয়াল রাখবেন, 450 টাকা করে দাম থাকবে। 6 পিস নিতে হবে, যারা 450 টাকা করে নিতে চান 6 পিস নিতে হবে। আর 6 পিসের নিচে যারা নেবেন 500 টাকা দাম থাকবে। তো আপনারা 6 রকমের 6টা শাড়ি নিলেও কিন্তু পাইকারি প্রাইসে নিয়ে নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে হালকা সরিষা কালার, দেখেন অনেক চমৎকার কালার কম্বিনেশন করা আছে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো একটাই, যে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে সাপোর্ট দিয়ে যাবেন, যাতে আমরা নিত্য নতুন কালেকশনগুলো প্রতিদিনই আপনাদেরকে আপডেট দিয়ে দিতে পারি। তো সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন। টোটালি কালার আছে 8টা কালার। এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের উপরে, এই যে দেখেন অনেক চমৎকার কালার কম্বিনেশন করা আছে। মাত্র 450 টাকা। যারা খুচরা নেবেন 500 টাকা দাম থাকবে। আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপর সাইডেই। আমাদের দোকানের নাম হচ্ছে রবি প্রিন্ট শাড়ি। এই যে এটা হচ্ছে বাঙ্গি কালার, দেখেন কালারটা অনেক চমৎকার কালার। এই যে আঁচলের ডিজাইনটা হচ্ছে এটা, মাত্র 450 টাকা। সারা বাংলাদেশে আপনারা হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে পার্পল কালার, এই যে এটা হচ্ছে পার্পল কালার, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন করা আছে। এই যে এগুলো দেখেন, আঁচলটা দেখেন। আর এই যে শাড়িগুলো, এই শাড়িগুলো কিন্তু আমাদের যে আরো অন্যান্য ব্রাঞ্চ আছে যে হাটগুলোতে, সেখানে কিন্তু পাবেন না। শুধুমাত্র ইসলামপুর যে ঠিকানাটা দেওয়া আছে সেখানেই, এখানেই পাবেন। হাটগুলোতে শুধুমাত্র আমাদের নিজেদের যে টেক্সটাইলের শাড়িগুলো হয় সুতি প্রিন্টের, সেগুলো পাবেন। তো অনেকেই আছে কিন্তু হাটে যেও যেতে পারেন, তো সেখানে গিয়ে হয়তো বা আপনারা এই শাড়িগুলো খোঁজ করতে পারবেন, কিন্তু সেখানে কিন্তু এই শাড়িগুলো পাবেন না। এটা পাবেন শুধুমাত্র আমাদের ইসলামপুর মেন ব্রাঞ্চে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, দেখেন কালারটা কি জাস্ট ওয়াও, অনেক সুন্দর কালার কম্বিনেশন করা আছে। আঁচলটা হচ্ছে এটা। তো আজকে এই পর্যন্ত ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।